পাঠ 29, বাংলা বর্ণমালা। স্বরবর্ণ।
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
ব্যঞ্জন বর্ণ।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু ড়, ঢয়বিন্দু হ্র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।